জান্নাতে যেতে চাই, কথা কয় না ঠিক কিনা? কারা কারা জান্নাতে যাইবা আল্লাহকে ডাক দেন গো সবাই। আল্লাহ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক আমি আল্লাহ। প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজে ইমাম সাহেব চল্লিশ বার আমার মালিকের প্রশংসা করে। এরকম কয়বার? আরো জোরে। কিন্তু তুমি যেই মালিকের বাড়ির গেটের দ্বারে রাত দুইটা পর্যন্ত বিড়ির টাকার জন্য দাঁড়ায় থাকো, কথা কথা গাঁজা খাওয়ার জন্য, সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, পকেট বাড়ি করার জন্য, পেট বাড়ি করার জন্য, দল বাড়ি করার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য যার প্রশংসা করো তার মালিক যিনি, ইমাম সাহেবের মালিক তিনি। এইবার একটা আওয়াজ দিয়ে বলো রে বাবা, যাদের প্রশংসা কইরা বেড়াও তারা আমার খাওয়ানো বাঁচানোর মালিক নয়। এবার একটা আওয়াজ দিয়ে বলো, সব কিছুর মালিক কি? আর রহমানির রহিম। রহমান হিন্দুর জন্য রহমান, খ্রিস্টানের জন্য রহমান, ইহুদির জন্য রহমান, নাসারার জন্য রহমান, বিড়িখোরের জন্য রহমান, গাঁজাখোরের জন্য রহমান, সুদখোরের জন্য রহমান, জেনাখোরের জন্য রহমান, প্যান করার জন্য রহমান, জামাওয়ালার জন্য রহমান, এ টুপিওয়ালার জন্য রহমান, চরমোনাইওয়ালার জন্য রহমান, আওয়ামী লীগের জন্য রহমান, বিএনপির জন্য রহমান, বাংলাদেশের জন্য রহমান, একটা চোরের জন্য আল্লাহ রহমান, একটা ডাকাতের জন্য আল্লাহ রহমান। বলে হুজুর কেমনে বলেন? কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে ইজি বাইক ওয়ালা ইজি বাইক চালায়। বলবো বলবো শুনবো তো? চোর চোরায় আশায় থাকে ইজি বাইক কখন চুরি করা যায়, কথা কয় না। রাত্র তিনটা বাজে ওর বন্ধু বান্ধব নিয়ে সাঁতার কাটে আর কয় আল্লাহ, একসাথে মনে হয় এক হাজার বার আল্লাহরে ডাক দেয়। কত কয় না? কতবার?
এক হাজার বার।
এক হাজার। আল্লাহ আল্লাহ আল্লাহ, এ তোর কাটতে থাক আল্লাহ। কথা কয় না। আল্লাহ কয় চোরা তুই চুরি কর, ইজি বাইক গলারে মরণ না ঘুম ঘুমাই থুইছি। কথা কয় না। বরিশালের আঞ্চলিক ভাষাকে থুইছি, গ্রাম্য ভাষা না কইলে যেমন মাইয়া আসমা অমন জামাই লাগবে বসমা, যেমন শ্রোতা অমন বক্তা। কথা কয় না। এখন যদি আলিফ লামে ইস্তেক রাখি, কি কয় কি আলিফ লাম ইস্তেক রাখি কি খায় না মাথায় দেয়? কথা কয় না। আমার আব্বা জানে শোনো, এই ভাই কোন আল্লাহরে ডাকে আল্লাহ আল্লাহ আল্লাহ, চুরি করে যেন যাইতে পারি। ডাকাত রাত্র তিনটার সময় বাড়িওয়ালার বাড়িতে উঠছে, বউ কয় আমার সোনা গয়না নাই, কয় খুব যদি না খাইতে চাও আস্তে করে জেন্দা মরণ এখন ঘুমায় থাও। স্বামীও দেখতেছে সব লইয়ে যায়। কথা কয় চুপ থাকো। আল্লাহ কয় বুঝে আল্লাহ ডাকতেছে ডাকায়, এই জন্য আল্লাহ কয় এই বাড়ির মালিক চুপ করে থাও, কথা কয়। আমার মালিক দয়ার মালিক রহমান, একটা চোরের জন্য রহমান, সুদখোরের জন্য রহমান, ডাকাইতের জন্য রহমান, জেনাকরের জন্য যখন জেনা করে তখন ও মনে মনে করে, কথা কয় না। লোক ঝাঁকে ঝাঁকে আসতেছে, ময়দান ভরে যাবে, কোনো টেনশন নাই। আমি বলছিলাম নয়টায় যাওয়ার জন্য দোকানপাটে মাইয়ারাও দেখতা পর্দা ফাঁক করে দেখা শুরু করতো, কিন্তু দেলা নিশি রাইতে কারো বাসি বা যাইলা গো, কথা কয়। আপনারা শোনো, আর রহমানির রহিম, রহিম কাদের জন্য? ইমানদারের জন্য আল্লাহ রহিম। কাদের জন্য?
ইমানদারের জন্য।
আরো জোরে।
ইমানদারের জন্য।
হাসরের ময়দানে আল্লাহ রহিমের গুণে গুণান্বিত হইয়া ইমানদারদেরকে বলবে, যাও আমি মাওলার আটটা জান্নাতের দরজা খোলা, ইমানদারেরা হাসতে হাসতে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিককে। আরো জোরে। হ্যাঁ, বিচার দিনের মালিককে। দুনিয়ার বিচারালয়ের চেয়ার পাইয়া বিচার করলাম মামুনুল হকের, বিচার করলাম বিশ্ব নবীর, বিচার করলাম ইব্রাহিম নবীর, বিচার করলাম ইউসুফ আলাইহিস সালামের, বিচার করলাম ইমাম আবু হানিফার, বিচার করলাম আল্লামা মুফতি আমিনীর, বিচার করলাম আল্লামা আজিজুল হকের, বিচার করলাম আল্লামা শফি সাহেবের, বিচার করলাম জুনায়েদ বাবু নগরীর, বিচার করলাম আল্লামা রেজাউল করিম, ফয়জুল করিম, আবুল খায়ের জিয়াউল করিম, সহ আল্লামা সাইদি সহ এই দেশের বড় বড় আলেম, এদের একটাই অপরাধ।